আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক শ্রোতা, আমরা দেখছি চাঁচকৈড় হাটের পাট বিক্রয়ের দৃশ্য। আর আজকের তারিখটি হলো ৩ ফেব্রুয়ারি ২০২৬। এটা দেখছেন নাটোর জেলার গুরুদাসপুর উপজেলার চাঁচকৈড় হাট। আমরা পাট বিক্রয়ের দৃশ্য দেখছি,
হ্যাঁ হচ্ছে,
কথাবার্তা চলছে ক্রেতা বিক্রেতার ভেতরে। আমরা দেখব কেমন দাম হয় শেষ পর্যন্ত। ১০০ দিছিল কাকা, আপনি দেননি? কত ঠিক দিছেন আজ?
250 ঠিক।
২৫০। আচ্ছা আচ্ছা,
শোনেন, ঘটনা হলো পাঁচজন দাম কয়, একজন।
যেমনটি শুনলেন সুপ্রিয় দর্শক শ্রোতা, ৫১০০ টাকা পর্যন্ত তাকে দাম দেওয়া হয়েছিল, কিন্তু সে রাজি হয় নাই। তার আশা যে সে ২৫০ টাকা বিক্রয় করবে, যার কারণে সে অপেক্ষমান। আমরা আপনাকে পাটগুলো একটু ঘুরে ঘুরে দেখাবো, আপনাদের পাটের কোয়ালিটিটা কেমন আপনারা দেখবেন। এ ফাঁকে বলে রাখি, যারা আমার এই গ্রামীণ হাট বাজার ইউটিউব চ্যানেলটি এখন পর্যন্ত সাবস্ক্রাইব করেনি, অবশ্যই দ্রুত একটা সাবস্ক্রাইব করে ফেলবেন। আর ফেসবুক থেকে দেখে থাকলে আইডিটি ফলো দিয়ে রাখবেন। আজকের এই মঙ্গলবার হাটে আমরা পাট বিক্রয় দেখছি।
কত কি হয় না হয়।
পরীক্ষা নিরীক্ষা করছে ব্যবসায়ী। ৫১০০ টাকা পর্যন্ত দাম বলেছিল, সে বিক্রয়ের জন্য রাজি হয় নাই। আমরা দেখতে থাকি শেষ পর্যন্ত সে কত টাকায় বিক্রয় করে। পাটগুলো একটু লালচে কালারের, কিন্তু খুব একটা বড় না, ছোট। কোয়ালিটি ফার্স্ট ক্লাস না, যার কারণে দামটা একটু কম। ৫১০০ টাকা পর্যন্ত বলেছে। আমরা সামনে আরও এক গাড়ি পাট রয়েছে, সেগুলো আপনাদেরকে দেখাবো, আপনারা দেখতে থাকুন ইনশাআল্লাহ। আর এইটা কত দিয়ে বিক্রয় হয় শেষ পর্যন্ত আপনাদেরকে জানাবো। ওইদিকে এক গাড়ি পাট আমরা দেখছি। হাটে আজকে পাট নেই, গতকালকে যে পরিমাণে আমদানি ছিল আজকে কিন্তু সেরকম পাট আমরা দেখতে পাচ্ছি না। কাকা কত কইছে আপনারটা?
খেয়াল নেই বলছে, সবাই বলতেছে,
সবাই বলতেছে ২০০ বলছে নাকি কেউ?
5100 মতো সর্বোচ্চ কইছে না 5000 টাকা কত কইছে?
বলতিস যে যা পারতেছে তাই বলতেছে,
না তাও কত, 5000-এর উপরে বলছে নাকি?
পাঁচ উপরে বলতেছে।
সে সঠিক বলতে পারলো না কত টাকা তাকে দাম বলেছে।
ভুল করে
ক্রেতা বিক্রেতাদের মধ্যে আমরা কথা শুনছি, সে ৬০০০ টাকা দাম চাচ্ছে।
গতকালকে হাটে আপনাদেরকে যেমন দেখিয়েছিলাম পাটের আমদানি, দেখুন আজকে কিন্তু সেরকম পাট নেই, মাত্র দুই গাড়ি পাট আমি দেখছি। আরও দু এক গাড়ি এসেছিল যেগুলো বিক্রয় হয়ে গিয়েছে। এখন এই দুই গাড়ি পাট হাটে অবস্থান করছে। এটা 100 টাকা পর্যন্ত দাম হয়েছে, আর এইটা 5100, 200 বিভিন্ন দাম হয়তো বলছে। আমরা শেষ পর্যন্ত দেখব কেমন দামে বিক্রয় হয়।
6000 দাম চাইছি আমি।
এখানে 3 মণ পাট মনে হয় আসলো, দেখি কেমন দাম টাম হয়।
ও এমনি কয় দা বুঝছেন, যখন দিচ্ছেন না এমনি বাড়ি দিচ্ছে। এইটা
2800 টাকা দাম।
200 কি রাস্তায় বলছে নাকি? রাস্তার দাম আর বাজারের দাম।
বাবা আজ 3200।
এই পাট কার? তে ওইখানে দাঁড়াতাম, পাটের কাছে দাঁড়ায় থাকতেন।
ওনাদের ভাষ্য মতে রাস্তায় তাদেরকে 200 টাকা দাম বলেছে। এখন বাজারে তারা আসছে, সবাই দেখবে শুনবে, একটা দাম নির্ধারণ হবে ইনশাআল্লাহ, বিক্রয় হয়ে যাবে অল্প সময়ের মধ্যেই। আমরা দেখব বিক্রয় হয়ে যাবে।
কতটি পাট?
3 মণ পাট, এই যে 100 টাকা দাম বলেছে আমাদের আশরাফ ভাই।
কত? এই মুরব্বী,
100 টাকা সে কোনো মতেই রাজি হচ্ছে না, রাস্তায় নাকি 200 টাকা তাদের বলে এসেছে।
এই পয়সা কইছে পয়সা লাগে আমার মাম্মাদ রেজা ইয়া করছে, ওই জন্য তো আমি আর আপনি কি বলবো যে আমরা পালিয়ে দিচ্ছি। দাম করলে 200 টাকা 300 টাকা কয়া ছাড়িয়ে দেন রাস্তাটা। এর দাম হলো 100 টাকা। আপনি একটা
ভাই আপনি আসেন কই থেকে? নিজের এলাকার।
5130 টাকা পর্যন্ত দাম এটা হয়েছে, কিন্তু এখনো বিক্রেতা রাজি হয়নি। এখানে কিন্তু আমরা পাট কেনা বেচা দেখছি।
100 নেবেন 100 টাকা পাট কিনবো, উপরে কটা দেবো?
দেখুন অল্প একটু পাট নিয়ে আসলেও কিন্তু হাটে বিক্রয় হয়।
এ ভাই সব লে দিয়া ভিডিও করে।
আমরা যতক্ষণ থাকলাম শেষ পর্যন্ত এই পাটের বিক্রয় এখন পর্যন্ত দেখতে পেলাম না। 5130 টাকা পর্যন্ত এই পাটের দামটা বলা হয়েছিল, কিন্তু সে বিক্রয় করেনি। দেখা যাক তারা কত টাকায় বিক্রয় করে। এই দুই গাড়ি তিন গাড়ি পাট আমরা এখন হাটে দেখছি, শেষ পর্যন্ত কিন্তু বিক্রয় দেখতে পেলাম না এখন পর্যন্ত।
ওখানে এক গাড়ি পাট রয়েছে, অল্প একটু।
তোর একটা চশমা লাগবে বুঝছো?
চশমা লাগবে,
হয়।
চশমা ব্যবহার করছিলাম ভাঙ্গার পড়া পরে।
এই পাটের গাড়িটি আমরা যেটা দেখছিলাম এখন পর্যন্ত বিক্রয় হয়নি, সে চুপচাপ বসে আছে, আমরা দেখতে পাচ্ছি। আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক শ্রোতা, এই ছিল আজকে আমাদের চাঁচকৈড় হাটের পাট বিক্রয়ের দৃশ্য। আগামী হাটে আবার দেখা হবে আপনাদের সঙ্গে নতুন ভিডিও নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর অবশ্যই অবশ্যই মন্তব্যে লিখে যাবেন কে কোথায় থেকে দেখছেন এবং কোন এলাকায় আপনাদের স্থানীয় হাটে কি দাম যাচ্ছে অবশ্যই জানাবেন। আমাদের আজকে চাঁচকৈড় হাটে আমরা যেটা দেখলাম ৫,১০০ টাকা দাম, ২০০ টাকা খুব ভালো পাট হলে ওইভাবে বলছে, বলছে না, এক একজন এক এক রকমভাবে বলছে। তো প্রিয় দর্শক, এই ছিল আমার আজকের এই চাঁচকৈড় হাটের ভিডিও। আপনারা সবাই ভালো থাকবেন। আর শেষ করবো এখানেই, দেখা হবে পরবর্তী নতুন হাটে। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।